বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নিউ ইয়র্কে মোদি ইউনূসের বৈঠক হচ্ছে না, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হচ্ছে না। আজ দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এসব কথা জানান। এরপর জানিয়ে দিব, জুলাই বিপ্লবে শহীদ এক হাজার চারশত তেইশ জন, আহত হয়েছে বাইশ হাজার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের এক দফা দাবিতে গত জুলাই এবং আগস্টে দেশে কতজন শহীদ এবং আহত হয়েছে তাদের সংখ্যা প্রকাশ করেছে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম। এদিকে পার্বত্য জেলায় ইন্টারনেট বন্ধের কোনো নির্দেশনা দেওয়া হয়নি বললেন তথ্য উপদেষ্টা। পার্বত্য জেলাসমূহে বিচ্ছিন্নভাবে কয়েকটি জায়গায় সমস্যা হলেও সেখানে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ রাখা হয়নি। আজ একুশে সেপ্টেম্বর ফেনীর ছাগলনাইয়ায় বন্যাদুর্গত এলাকায় পরিদর্শনকালে এসব কথা বলেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। জানিয়ে দিব, বাইতুল মোকাররমের সংবর্ধনা নিয়ে যা বললেন দুই খতিব। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজ পড়ানো নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার মসজিদের আগের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন নামাজ পড়াতে এলে তার অনুসারীদের সঙ্গে মুসল্লিদের সংঘর্ষ হয়। এই ঘটনায় মুসল্লিসহ বেশ কয়েকজন আহত হয়েছে। মসজিদের কয়েকটি দরজা ভাঙচুর করা হয়েছে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে গেলে পরিস্থিতি শান্ত হয়। এই সংঘর্ষ নিয়ে মুখ খুলেছেন দুই খতিব। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, বিচার বিভাগ থেকে যেন অবিচার না হয় বললেন আইন উপদেষ্টা। বিচার বিভাগ ব্যবহার করে মানুষকে হয়রানি করার সংস্কৃতি থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে বিচার বিভাগ থেকে অনেক অবিচার হয়েছে। বিচার বিভাগ থেকে যেন আর কোনো অবিচার না হয় সেটা নিশ্চিত করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, মামলা জাল থেকে বের হচ্ছেন খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকার পতনের পর ছয় আগস্ট দুটি দুর্নীতি মামলায় সাজা মওকুফে মুক্তি পেয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাতে পেয়েছেন তার পাসপোর্ট। দীর্ঘদিন পর হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরপর গত তিনই সেপ্টেম্বর মানহানির পাঁচ মামলা খারিজ করে খালেদা জিয়াকে খালাস দিয়েছে ঢাকার সিএমএম আদালত। বিভিন্ন বিচারিক আদালতে বিচারাধীন থাকা এমন আরও তিরিশ মামলার জাল থেকে তাকে বের করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। খুব শীঘ্রই এসব মামলা থেকে তিনি অব্যাহতি পাবেন বলে আশা প্রকাশ করেছে বিএনপির দলীয় আইনজীবীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে মোদি ইউনূস বৈঠক হচ্ছে না। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না। আর শনিবার একুশে সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এসব কথা বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার সম্পর্কিত হাই কমিশনার, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসআইডি প্রশাসকের সঙ্গে দেখা হওয়াটা কনফার্ম হয়েছে। আরও কিছু পাইপলাইনও আছে, সেগুলো শেষ মুহূর্তে জানতে পারব বলে আশা করছি। মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ওনাদের দুইজনের উপস্থিতি নিউ ইয়র্কে একসঙ্গে হচ্ছে না, কারণ মোদি একটু আগে চলে যাচ্ছেন আর আমাদের প্রধান উপদেষ্টা একটু দেরিতে যাবেন, কাজেই সেখানে তাদের দেখার সম্ভাবনা নেই বলে ধারণা করা হচ্ছে। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হবে বলে জানান তৌহিদ হোসেন। জুলাই বিপ্লবে শহীদ এক হাজার চারশো তেইশ এবং আহত বাইশ হাজার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের এক দফা দাবিতে গত জুলাই এবং আগস্টে দেশে কতজন শহীদ এবং আহত হয়েছেন তাদের সংখ্যা প্রকাশ করেছে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম। শুক্রবার একুশে সেপ্টেম্বর রাতে এগারোটার দিকে ফেসবুকে তিনি এই ভিডিও পোস্ট করেছেন। ভিডিও বার্তায় তিনি জানিয়েছেন, জুলাইয়ের বিপ্লবের শহীদের সংখ্যা এক হাজার চারশো তেইশ জন। এ বিষয়ে যত দ্রুত সম্ভব পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করব। তরিকুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবের শহীদের সংখ্যা এক হাজার চারশো তেইশ জন, তবে এ সংখ্যাটা কম বেশি হতে পারে। আমরা একটি পূর্ণাঙ্গ তালিকা খুব দ্রুত সময়ে প্রস্তুত করতে সক্ষম হব। আহতদের নিয়ে কাজ করাটা খুব দুরূহ, কারণ এই সংখ্যাটা বিপুল। আমাদের কাছে এখন পর্যন্ত বাইশ হাজার আহত মানুষের তালিকা আছে, তবে এর সঙ্গে সংযোজন বিযোজন করা হবে। এবং সামান্য কারো বলেন, আন্দোলনে গিয়ে পঙ্গু বা অঙ্গহানি হয়েছে এমন মানুষের সংখ্যা পাঁচশো সাতাশি জন। গুলি লেগে আংশিক এবং সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়েছেন ছয়শো পঁচাশি জন। তাদের মধ্যে বিরানব্বই জন মানুষই তাদের দুই চোখে গুলি খেয়ে দুই চোখই নষ্ট হয়ে গেছে। এদিকে সরকারের কাছ থেকে একশো কোটি টাকা অনুদান নিয়ে জুলাই শহীদ ফাউন্ডেশনের কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মরণে এবং হতাহতদের পরিবারের সাহায্যার্থে সঠিক গঠিত জুলাই শহীদ ফাউন্ডেশনের যাত্রা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রাথমিকভাবে প্রত্যেক শহীদ পরিবারকে এককালীন আর্থিক সহায়তা দেওয়া হবে। পার্বত্য জেলায় ইন্টারনেট বন্ধের কোনো নির্দেশনা দেওয়া হয়নি, তথ্য উপদেষ্টা। পার্বত্য জেলাসমূহে বিচ্ছিন্নভাবে কয়েকটি জায়গায় সমস্যা হলেও সেখানে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি। শনিবার একুশে সেপ্টেম্বর সকালে ফেনীর ছাগলনাইয়ায় বন্যাদুর্গত এলাকা পরিদর্শনে সব কথা বলেন ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় তিনি আর বলেন, সাময়িকভাবে কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ ছিল, কিন্তু সেটিকে অতিরঞ্জিত করে বলা হচ্ছে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি, এমন কোনো ঘটনাও ঘটেনি। পার্বত্য চট্টগ্রাম কোন এলাকায় দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল সেটি জানান, এমনও প্রমাণ কেউ দেখাতে পারবে না। নাহিদ ইসলাম বলেন, ইন্টারনেট বন্ধের বিষয়টি মিথ্যা। এ বিষয়ে যেখানে জেলা প্রশাসক অন্যান্য কর্মকর্তাদের সঙ্গেও আমি কথা বলেছি। এ ধরনের অভিযোগের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়ার অনুরোধ রইল। পরিস্থিতি সংকট করার চেষ্টা চলছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামে আমাদের দীর্ঘদিনের একটি সমস্যা রয়েছে, অভ্যন্তরীণ সমস্যা আমাদের অভ্যন্তরীণভাবেই সমাধান করতে হবে। এ ব্যাপারে আজকে কয়েকজন উপদেষ্টা সেখানে যাচ্ছেন, অভ্যন্তরীণে আমরা সমাধানের চেষ্টা করছি। দেশ সংকটকালীন মুহূর্তের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশকে যারা অস্থিতিশীল করার পরিকল্পনা অনেকেই করছেন, নানাভাবে পরিস্থিতি সংকট করার চেষ্টা করা হচ্ছে। এ সময় ফেনী জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার, পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান সহ জেলা প্রশাসকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বায়তুল মোকাররমের সংঘর্ষ নিয়ে যা বললেন দুই খতিব। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমা নামাজ পড়ানো নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার মসজিদের আগের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন নামাজ পড়াতে এলে তার অনুসারীদের সঙ্গে মুসল্লিদের এই সংঘর্ষ হয়। এই ঘটনায় মুসল্লিসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। মসজিদের কয়েকটি দরজা ভাঙচুর করা হয়েছে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে গেলে পরিস্থিতি শান্ত হয়। মুসল্লিরা বলেন, আগের খতিব মুফতি রুহুল আমিন আওয়ামী লীগের সমর্থক ছিলেন। গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতন হলে তিনি আত্মগোপন করেন। খতিবের অনুপস্থিতিতে চারজনকে রোটেশন করে জুমার নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়। শুক্রবার জুমা পড়ানোর দায়িত্বে ছিলেন ডক্টর আবু সালেহ আহমেদ পাটোয়ারি। সংঘর্ষের পর তিনি জুমার নামাজ পড়িয়েছেন। সংঘর্ষ নিয়ে দুই খতিব বক্তব্য দিয়েছেন। বায়তুল মোকাররম Bangladesh মুসল্লিদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে জুমার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন। সাধারণ জুমার নামাজের ইমামতি করেন মসজিদের খতিব। তবে বায়তুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন গত জুলাই থেকে অনুপস্থিত থাকায় এতদিন অন্য দায়িত্বশীলদের দিয়ে সেই দায়িত্ব পালন করানো হতো। কোনো কোনো গণমাধ্যমে আমিনের এই অনুপস্থিতিকে সরকার পতনের পর আত্মগোপনে যাওয়া হিসেবে বর্ণনা করা হয়েছে। অবশ্য এ সময় তিনি অসুস্থ ছিলেন বলে বিবিসি বাংলাকে জানান রুহুল আমিন। প্রায় দুই মাস পর শুক্রবার তিনি মসজিদে যান। শুক্রবার জুমার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব দেওয়া ছিল মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারিকে। আবু সালেহ পাটোয়ারি সহ বেশ কয়েকজন মুসল্লি খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুমার নামাজের ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারি বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন বলছেন, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। এরপর থেকে গিয়ে খুতবায় দাঁড়ান পাটোয়ারি। কিছুক্ষণ পর সেখানে যান রুহুল আমিন। এরপর দুইজন বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এক পর্যায়ে মুসল্লিদের মধ্যে সংঘর্ষের জেরে রুহুল আমিন তার পক্ষে গোপালগঞ্জ থেকে যে লোকজন নিয়ে এসেছিলেন তাদের সাথে মুসল্লিদের সংঘর্ষ হয়।